সর্ষে চাষের আড়ালে নদীর পার বরাবর চলছিল অবৈধ পোস্ত চাষ যা নষ্ট করে দিল পুলিশ বেশ কিছুদিন ধরেই প্রশাসনের অলক্ষে ময়নাগুড়ির জলঢাকা নদীর চরে অবৈধভাবে করা হয়েছিল পোস্ত চাষ সেই খবর পাওয়া মাত্রই অভিযানে নামে পুলিশ সোমবার আইপিএস প্রবেশন শুভাঙ্গি কেকান ডিএসপি ক্রাইম শান্তিনাথ পাজা ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ সহ বিরাট পুলিশ বাহিনী এদিন জলঢাকা নদীর চর পেরিয়ে নৌকো করে নদী পার হয়ে মাঝের চরে পৌঁছায় পুলিশ সেখানে গিয়ে পুলিশ দেখে বিঘার পর বিঘা অবৈধ পোস্ত চাষ করা হচ্ছে সেই গাছ দেখা মাত্রই গাছ কেটে নষ্ট করে দেয় পুলিশ এরপর সেগুলি পুড়িয়ে দেওয়া হয় এমনকি পরবর্তীতে ট্রাক্টর দিয়ে জমি চাষ করে দেওয়া হয় যদিও এই চাষ কে বা কারা করেছে তা এখনও স্পষ্ট নয় পুরো ঘটনা তদন্ত শুরু করছে ময়নাগুড়ি থানার পুলিশ যে কি হচ্ছে এইখানে জানেন এখানে এই যে কি আফিন নাকি এগুলো তো আমরা কোনোদিন দেখি নাই এগুলো পুলিশ আসছে তারপরে যে কাটতেছে আগুন ধরে দিচ্ছে এগুলো কি এগুলো জানেন এগুলো জানি না এগুলো যে কি এগুলো মানে পুলিশ কি করছে এখানে এখানে আবার কাটতে দিচ্ছে কতগুলো হবে এখানে আনুমানিক কতগুলো এলা কতগুলো হয় এগুলো তো না পাচ্ছ ওখানে এলো কতগুলো করছে তো পুলিশ এগুলো কেটে দিল এটা কোন জায়গা এটা জল ঢাকার চর জল ঢাকার চর আর আপনার বাড়ি আমার বাড়ি আমগুড়ি আমগুড়ি কি আপনারা আজকে নষ্ট করবেন কি ক্ষেত নষ্ট করবেন আমরা আপনারা দেখেছেন আমরা কন্টিনিউ গাজার অ্যাগেনস্টে আমরা বিভিন্ন ইনফরমেশান কালেকশান করেছি এবং নেয়ার অ্যাবাউট প্রায় আড়াই হাজারের মতো আমরা গাঁজা গাছ ডেস্ট্রয় করেছি পুরো ময়নাগুড়ি ব্লক জুড়ে আমাদের সেই ইনফরমেশানই বিভিন্ন জায়গায় আমরা আমাদের ভিপি সিভিক তারা ইনফরমেশান দিয়ে রেখেছিল যে তারা কোন জায়গায় যদি ওপিএম বা গাজা এরকম যদি কোনো খবর পায় তাহলে আমাদেরকে জানানোর জন্য আমাদের আমগুড়ি জিপির যে ভিপি আছে সেই ভিপি এই খবরটা পায় এবং খবরটা পেয়ে আমাকে জানায় যেখানে ভিউজ পরিমাণে নদীর চরে আমগুড়ির ঠিক উল্টো দিকে না এই এটা হচ্ছে জলঢকার চর নদীটা পেরিয়ে এসে মানে চরটা পেরিয়ে এসে তারপরে আবার নদী তারপরে আবার সেটা কিছুটা চর যেখানে চাষ হয় যার জন্য একটু লোকালয়ের যারা লোকজন আছে তাদের একটু চোখকে এড়িয়েই এখানে চাষ করা হচ্ছে এখানে প্রচুর পরিমাণে চাষ হচ্ছে অপিয়ামের চাষ হচ্ছে প্রচুর পরিমাণে এবং সেই ইনফরমেশানটা আমরা ক্লিয়ার করি যে এরকম হচ্ছে কি না এরপরেই আমরা এখন টিম নিয়ে এসেছি এই অপিয়াম আমরা এখন কেটে এটা ধ্বংস করে দেব প্রচুর পরিমাণে আছে আপনারা দেখতে পাচ্ছেন বিঘাকে বিঘা জমি এখানে চাষ করা আছে আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি কারা এই চাষের সঙ্গে জড়িত আছে সেই যারাই আমরা যাদেরকেই পাবো তাদের এগেনস্টে আইন অনু নেওয়া হবে রাইজিং বাংলা